10 साल नरेंद्र मोदी जी ने अदानी और अंबानी का नाम नहीं लिया। 10 साल हजारों स्पीचें दी, अदानी अंबानी का नाम तक नहीं लिया। मगर अब भैया देखिए, जब कोई डर जाता है तो उन्हीं लोगों का नाम लेता है जो सोचता है बचा पाए। इसीलिए नरेंद्र मोदी जी ने अपने दो मित्रों का नाम ले लिया कि भैया मुझे आके बचाओ, इंडिया गठबंधन ने मुझे घेर लिया है, मैं हार रहा हूं, मुझे बचाओ, अदानी अंबानी जी मुझे बचाओ। इसीलिए नरेंद्र मोदी जी ने नाम लिया। अच्छा, उनको यह भी मालूम है कि अदानी जी कौन से टेम्पो में और कैसे पैसा भेजते हैं।
ভারতের অর্থনীতির মঞ্চে একটি অদৃশ্য যুদ্ধ চলছে, যেখানে ক্ষমতা, কর্পোরেট মূলধন এবং আন্তর্জাতিক দৃষ্টিকোণ একসঙ্গে সংঘর্ষ করছে। একদিকে রয়েছে দেশের সবচেয়ে বড় কর্পোরেটরা, যারা 10,000 কোটি টাকার ঋণ এবং ফ্রন্টলাইন চুক্তি নিয়েছে। অন্যদিকে সরকার, যেটি ক্ষমতা ধরে রাখার জন্য প্রতিটি চাল চালছে। 2015 থেকে 2023 পর্যন্ত অনিল আম্বানি এবং তার গ্রুপের লেনদেনের মধ্য দিয়ে উঠে এসেছে 3000 কোটি থেকে 10 লাখ কোটি টাকার পরিসংখ্যান, যা স্পষ্ট করে দেয় দেশের অর্থনীতি কাদের হাতে এবং কিভাবে পরিচালিত হচ্ছে। রাফেল ডিল, রিলায়েন্স ডিফেন্স এবং মিহান স্পেশাল ইকোনমিক জোনে তৈরি ফ্যাক্টরি, ব্যাংক ঋণ এবং নেটওয়ার্থ বৃদ্ধি সবকিছুই দেখাচ্ছে কর্পোরেটদের ক্ষমতার ছোঁয়া। আর যখন পরিস্থিতি খারাপ হয়, সফট কর্নারে অনিল আম্বানি দাঁড়ান আর সরকারের হস্তক্ষেপ স্পষ্ট হয়। এই ইন্ট্রো মাত্র শুরু। এখন দেখা যাবে কর্পোরেট নাকি রাজনৈতিক ক্ষমতা, কে টিকবে, কে হেরে যাবে এবং ভারতের অর্থনীতি নিয়ন্ত্রণ কাদের হাতে। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। কারণটা কি নিছক ব্যাংক জালিয়াতি, নাকি পিছনে ঘটতে চলেছে কোনো বড় খেলা? অনিল আম্বানির বাড়িতে সিবিআই তল্লাশি হলো কেন? আজকের এপিসোডে সেটাই আপনাদের জানাবো। আর আগে আপনাদের মনে করিয়ে দিই, 19-এর লোকসভা নির্বাচনে কংগ্রেস নেতা রাহুল গান্ধী প্রধানমন্ত্রী মোদীকে এই অনিল আম্বানির মধ্যস্থতাকারী বলে অভিযোগ করতেন। সেই সময় মোদী নিজেকে বলতেন দেশের চৌকিদার। এর পাল্টা সরাসরি নাম করে রাহুল বলতেন, চৌকিদার নিজেই দরজা খোলেন যাতে অনিল আম্বানি 30,000 কোটি টাকা চুরি করতে পারেন। সেই অনিলের বাড়ি এবং অফিসে প্রথমে ইডি, তারপর এখন সিবিআই। সাদা চোখে স্টেট ব্যাংকের 3000 কোটি টাকা ঋণ জালিয়াতির অভিযোগের ভিত্তিতে আম্বানি পরিবারের ছোট কর্তার বাড়ি এবং আরকমের অফিসে সিবিআই অভিযান চালিয়েছে। আসবো সেই কথায়। তার আগে বলি, এটা মোটেই স্রেফ 3000 কোটির খেলা নয়। 3000 কোটির খেলা বললে বৃহত্তর খেলাটাকে আড়াল করা হবে। আসলে এই খেলার অঙ্ক 10 লক্ষ কোটি টাকারও বেশি। এই খেলার একদিকে রাজনৈতিক ক্ষমতা, অন্যদিকে দেশের কর্পোরেট জগৎ। সব খেলায় প্রতিযোগিতা চলে, কিন্তু এই খেলায় ঠিক উল্টো, পুরোটাই আতাত, ম্যাচ ফিক্সিং। রাজনৈতিক ক্ষমতা দেশের ব্যাংক থেকে অঢেল হাজার হাজার কোটি টাকা কর্পোরেটকে ঋণ দিচ্ছে, উল্টে সেই ঋণ কর্পোরেটের একাংশ শোধ করছে না। তাও আবার প্রকাশ্যে ঘোষণা করে যে আমরা দেনা শোধ করব না। ঋণে জর্জরিত আর কম এখন দেউলিয়া বিধির আওতায়। এখানেই গোটা খেলার চাবিকাঠি। আজকের ভারতের রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক টানাপোড়েন, আন্তর্জাতিক কূটনৈতিক চাপ, সব মিলিয়ে যেই সংকট তৈরি হয়েছে, সেখানে আসল প্রশ্ন একটাই, অর্থনীতি বাঁচানো হবে নাকি ক্ষমতা আঁকড়ে রাখা হবে? আসলে এটাকে খেলা বলা ভুল, এটা এক লড়াই, এমন এক লড়াই যার পরিণতি হয় বর্তমান রাজনৈতিক ক্ষমতার পতন, নয়তো দেশের সবচেয়ে প্রভাবশালী কর্পোরেট সাম্রাজ্যের ভাঙন। কর্পোরেটের সঙ্গে কেন্দ্রীয় শাসকের ছায়াযুদ্ধ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যেই কর্পোরেট এতদিন সরকারের নয়নের মণি ছিল, যেই সাম্রাজ্যের মালিক ছিলেন ক্ষমতাতন্ত্রের অন্যতম ঘনিষ্ঠ, দেশের সবচেয়ে বড় দর কষাকষির মঞ্চে যাদের একচ্ছত্র দাপট ছিল, তারাই আজ এক ধাক্কায় হাওয়ায় ভেসে যাচ্ছে কেন? অনিল আম্বানির বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তের পর এই প্রশ্নটাই ফিরে আসছে। গত 23শে আগস্ট শনিবার ভোর 7টায় মুম্বাইয়ের কফ প্যারেড রোডে একদা বিখ্যাত সি উইন্ড নামের বাড়িতে পৌঁছয় সিবিআই এর আধ ডজন গাড়ির কনভয়। সি উইন্ড হচ্ছে আম্বানি পরিবারের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত বাসস্থান। 1975 সালে সি উইন্ড তৈরি করেছিলেন ধীরুভাই আম্বানি। তখন এটাই ছিল আম্বানি পরিবারের হেডকোয়ার্টার। ধীরুভাইয়ের প্রয়াণের পর ওই বাড়িতে এখন থাকেন তার স্ত্রী কোকিলাবেন। মুকেশের আলাদা বাড়ি অ্যান্টিলিয়া, অনিলের 17 তলার আলাদা বাড়ি অ্যাবোডে। স্টেট ব্যাংকের অভিযোগের ভিত্তিতে সি উইন্ডের অভিযান চালিয়েছে সিবিআই। এরপর একে একে জোড়া লাগতে থাকে নানান সূত্র। জানা যায় শুধু সিবিআই নয়, ইতিমধ্যেই ইডির হাতেও পৌঁছে গেছে গুরুত্বপূর্ণ নথি। প্রশ্ন ওঠে, যেই ব্যক্তি একসময় রাফাল চুক্তির পর্বে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিলেন, যার কোম্পানি 3000 কোটি টাকার বরাত পেয়েছিল, যারা নাগপুরের মিহান স্পেশাল ইকোনমিক জোনে প্রতিরক্ষা প্রকল্পের আশ্রয়ে বিশাল পরিকাঠামো গড়ে তুলেছিলেন, সেই অনিল আম্বানির দুয়ারে কেন ইডি সিবিআই? এই অভিযানের টাইমিংটা আরও গুরুত্বপূর্ণ, কারণ অনিল আম্বানি চন্দ্রবাবু নাইডুর ভালো বন্ধু হিসেবে পরিচিত। চন্দ্রবাবু কৌশলে মোদী সরকারের উপরে চাপ সৃষ্টি করেছে। তাই কি অনিলের দুয়ারে ইডি সিবিআই? স্টেট ব্যাংকের অভিযোগটা কি?
ভুল ব্যাখ্যা করে তাদের থেকে মোটা অঙ্কের ঋণ নিয়ে সেই টাকার অপব্যবহার, ফৌজদারি প্রতারণা, বিক্রি বাটার হিসেবে জালিয়াতি, এক সংস্থার ঋণ অন্য সংস্থায় সরানো, সেই টাকায় অন্য কোম্পানির ঋণ মেটানো, উপর মহলের সুপারিশে একের পর এক সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। টাকা গেছে ভুয়ো কোম্পানিতে, আর সেই ভুয়ো কোম্পানি থেকেই আবার অন্যত্র পাচার হয়েছে। পুরনো ঋণ শোধ করার নামে নতুন ঋণ তোলা হয়েছে। তার সংস্থার এক পদস্থ কর্মীকে গ্রেফতার করা হয়েছে। চলছে মুকেশ আম্বানির ভাই ধীরুভাই আম্বানির ছোট ছেলেকে জিজ্ঞাসাবাদ। স্টেট ব্যাংকের নথি বলছে Anil Ambani fraud, Reliance communication RCom fraud. Bank থেকে নেওয়া হয়েছিল মোট 31,580 কোটি টাকা ঋণ। অভিযোগ, সেই অর্থের অপব্যবহার হয়েছে ভয়ঙ্করভাবে। এর মধ্যে 13,667 কোটি টাকা খরচ হয়েছে অন্য কোম্পানির পুরনো ঋণ মেটাতে। যেই কোম্পানির জন্য ঋণ নেওয়া হয়েছিল সেখানে তার কানা কড়িও বিনিয়োগ হয়নি। তারপরে আবার নতুন করে ঋণ, সেই টাকা থেকে 12,692 কোটি টাকা আবার রিলায়েন্স গ্রুপের অন্য কোম্পানিগুলোয় সরিয়ে দেওয়া হয়। দেশ জুড়ে শখানেক কোম্পানির খতিয়ান ঘেটে এইসব ভয়ঙ্কর তথ্য হাতে পেয়েছে ইডি এবং সিবিআই। লক্ষ কোটি টাকার প্রশ্নটা হচ্ছে ব্যাংকের টাকা, যা দেশবাসীর সঞ্চয়ের টাকা, সেই টাকায় এই মেগা কেলেঙ্কারির দায় কে নেবে? অনিল আম্বানি একা, নাকি তার পেছনের অদৃশ্য রাজনৈতিক ছায়া? খাতায় কলমে অনিল দেউলিয়া, অথচ তার বিলাসবহুল জীবনযাত্রায় একটুও টান পড়েনি। আবার তিনি নিজেকে দেউলিয়া ঘোষণা করে পৌঁছে গেছেন এনসিএলটির দোরগোড়ায়। এনসিএলটি হল ন্যাশনাল কোম্পানির ল ট্রাইব্যুনাল। ইনসলভেন্সি বা ব্যাংকরাপ্টসির মতো সমস্ত কেস এনসিএলটি শোনে এবং নিষ্পত্তি করে। এনসিএলটি কোনো কোম্পানির বিরুদ্ধে মামলা গ্রহণ করলে সেই কোম্পানির পরিচালন পর্ষদের ক্ষমতা স্থগিত হয়। এই ক্ষেত্রে আর কমে অনিল আম্বানিরও তাই হয়েছে। প্রশ্নটা হলো, গল্পটা কি শুধুই 3000 কোটি টাকার, নাকি পিছনে লুকিয়ে বিরাট রহস্য? দেশের একটি নগ্ন বাস্তব আপনাদের জানাই। রিজার্ভ ব্যাংকের 2017 সালের রিপোর্ট স্পষ্ট বলছে, অনিল আম্বানি একাই ভারতের ব্যাংকিং ব্যবস্থাকে প্রায় 79,000 কোটি টাকার ধাক্কা দিয়েছেন। শুধু তিনি একা নন, সেই সময় পর্যন্ত ভারতীয় কর্পোরেট জগতের একাংশের যোগসাজশে মোট এই অঙ্কটাই ব্যাংক থেকে লোপাট হয়েছিল। সেখান থেকে মাত্র 2 বছর 2019 নাগাদ এই অঙ্ক বেড়ে দাঁড়ায় 1,80,000 কোটি টাকা। তারপর শুরু হয় কোভিড কাল। লাখ লাখ পরিযায়ী পরিবার অনাহার অর্ধাহারে মৃত্যুর প্রহর গোনে। আর অন্যদিকে 2022 থেকে 23 নাগাদ এই ঋণ কেলেঙ্কারির অঙ্ক ফুলে ফেপে পেরিয়ে যায় 5 লক্ষ কোটি টাকা।
আর আজকের দিনে দাঁড়িয়ে এই অঙ্ক 10 লক্ষ কোটি টাকা পেরিয়ে গেছে। সরকারি ব্যাংক থেকে নেওয়া ঋণের টাকা ফেরত না দিয়ে উল্টে রাইট অফ, মানে ব্যাংকের খাতা থেকে সুন্দর করে মুছে দেওয়া হচ্ছে। আসলে এখানেই লুকিয়ে আছে লুটের সব কড়ি। এই সূত্রে সিবিআই এর হাতে নথি এসেছে, সেখানে স্পষ্টভাবে অনিল আম্বানির ভূমিকাই সামনে এসেছে। তথ্যাভিজ্ঞ মহল মনে করছে অনিলের এই কেলেঙ্কারি আসলে ট্রিপ অফ the iceberg, সমুদ্রে ভাসমান বরফের চূড়া মাত্র, গভীরে লুকিয়ে বরফের পাহাড়। ধীরুভাই আম্বানির সাম্রাজ্য 2005 সালে দুই ভাই মুকেশ এবং অনিলের মধ্যে ভাগ হয়। 2006 সালে আলাদা আলাদা কোম্পানির পতাকা তোলা হয়। সেই অনিলই 2017 সালের রাফাল চুক্তির সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ সফরের সঙ্গী ছিলেন। হতে হতে 2025-এ এসে এসবিআই এর অভিযোগের ভিত্তিতে সিবিআই এতদিনে বলছে অনিলের প্রতারণা একেবারে পরিকল্পিত, যেখানে একাধারে ব্যাংককে ঠকানো হয়েছে, শেয়ার হোল্ডারদের ঠকানো হয়েছে, বিনিয়োগকারীদের ঠকানো হয়েছে, এমনকি যে কোনো সরকারি অর্থকরী প্রতিষ্ঠানকে ঠকানো হয়েছে, ভুল তথ্য দিয়ে টাকা হরফ করে নেওয়া হয়েছে, আর সেই মিথ্যে তথ্যের আড়ালে তছরূপ করা হয়েছে হাজার হাজার কোটি টাকা। এখন বড় প্রশ্ন হচ্ছে, সবার ফাইল কি খোলা হবে নাকি শুধু অনিল আম্বানির ফাইল? অনিল কি আসলে সফট টার্গেট? আসল নিশানায় কি গোটা কর্পোরেট জগৎ, যেখান থেকে রাজনৈতিক ক্ষমতাকে কৌশলের চ্যালেঞ্জ জানানো হচ্ছে, নাকি সেই সাম্রাজ্য থেকে ক্ষমতার সিন্ধুকে আগের মতন মুনাফার কড়ি এসে পৌঁছচ্ছে না? তাই কি অনিল আম্বানির মাধ্যমে সরকার কি তাবড় কর্পোরেটদের সতর্ক করে দিতে চেয়েছে? কোনটি কোন পর্যায়ে আসবে, কে কোন খাপে পড়বে, সেটা হয়তো ক্রমশ প্রকাশ্য। প্রশ্নটা হচ্ছে, এই খেলাটা কিভাবে চলতো আর এখন কেন সেই খেলা লড়াইয়ে পরিণত হচ্ছে, আর সেই খেলায় কে কে জড়িত ছিল? অনিল আম্বানির কোম্পানি মোট কত ব্যাংক, দেশি বিদেশি মোট কতগুলো আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়েছিল জানেন কি? রিজার্ভ ব্যাংকের কাছে কর্পোরেটের ঋণের পুরো লিস্ট রয়েছে, অর্থমন্ত্রকের কাছেও আছে। কিন্তু লক্ষ্য করার বিষয়, সরকার প্রথম হাত দিল অনিলের কোম্পানিতে। এস কুমারের নাম শুনেছেন? শুটের সেই বিখ্যাত ব্র্যান্ড রিড অ্যান্ড টেলার, যার বিজ্ঞাপন করতেন দেশের সবচেয়ে বড় সুপারস্টার, সেই ব্র্যান্ডের জনক এস কুমার চাকচিক্যর আড়ালে 1790 কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে হাওয়া হয়ে গেছেন। এই তালিকায় রয়েছে জুন ডেভেলপার্স 1911 কোটি টাকা, রোটোম্যাক্স 893 কোটি টাকা, উইনসন ডায়মন্ডস 931 কোটি টাকা, Concept Steel and Power Limited 4596 কোটি টাকা, আরইআই অ্যাগ্রো লিমিটেড যা রিলায়েন্সের সঙ্গে যুক্ত 4803 কোটি টাকা, গীতাঞ্জলি জেমস 7848 কোটি টাকা ইত্যাদি ইত্যাদি। সকলেই ঋণ নিয়ে উধাও হয়ে গেছে।
বিভিন্ন ব্যাংক রিজার্ভ ব্যাংকে যে রিপোর্ট দিয়েছে সেখানে বলা হয়েছে এই প্রত্যেকটা কোম্পানির সঙ্গে অনিলের কোম্পানির লতায়ের পাতায় জড়িয়ে। মুখপাত্রের মাধ্যমে অনিল পাল্টা দাবি করেছেন স্টেট ব্যাংকের অভিযোগটা 10 বছরের পুরনো, সেই সময় তিনি সংস্থার দৈনন্দিন কাজের সঙ্গে যুক্ত ছিলেন না। ব্যাংক আরকমের 5 জন নন এক্সিকিউটিভ ডিরেক্টরের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নিয়ে শুধু তাকে হয়রান করে চলেছে। এর আগে 23 এবং 24শে জুলাইও তো একযোগে 35টির বেশি জায়গায় 50টি কোম্পানি এবং 25 জন ব্যক্তির ঠিকানায় অভিযান চালায় ইডি। ইডি সূত্রে বলা হয়েছিল প্রত্যেকটা ঠিকানাই অনিল আম্বানির গ্রুপের সঙ্গে সংশ্লিষ্ট। সেই সময়ই উঠে এসেছিল ইয়েস ব্যাংকের নাম, যারা 3000 কোটি টাকা ঋণ নিয়েছিল। সেখানেও বড় ধরনের জালিয়াতি ধরা পড়ে। সেই ঋণ দেওয়া হয়েছিল রিলায়েন্স হোম ফাইন্যান্স লিমিটেড এবং রিলায়েন্স কমার্শিয়াল ফাইন্যান্স লিমিটেডের নামে। 2020 সালের মার্চ মাসে মানি লন্ডারিং মামলায় ইয়েস ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং তৎকালীন সিইও রানা কাপুরকে গ্রেফতার করে ইডি। রানার বিরুদ্ধে ইডির অভিযোগ ছিল Anil Ambani group, Samtel, Dewan housing finance লিমিটেডের মতন কোম্পানিকে সব কানুন ভেঙে বিশাল অঙ্কের ঋণ দিয়েছে ইয়েস ব্যাংক। অভিযোগ ছিল শুধু ডিএইচএফএলকে ইয়েস ব্যাংক ঋণ দিয়েছিল 3700 টাকা, আর বিনিময়ে রানা কাপুরের পারিবারিক ফার্ম ডোল্ট ভেঞ্চার্সে ঘুষ হিসেবে এসেছিল 600 কোটি টাকা। সেই থেকে রানা কাপুরের এখনও ঠিকানা মুম্বাইয়ের Arthur Road jail. State Bank ছাড়াও অনিল আম্বানির আরকমের বিরুদ্ধে ইডির কাছে অভিযোগ এনেছে আরও 4টি কেন্দ্রীয় সংস্থা: National Housing Bank, SEBI, National Financial Reporting Authority এবং ব্যাংক অফ বরোদা। গত 1 আগস্ট অনিলের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করা হয়। 5ই আগস্ট অনিল আম্বানি সমস্ত নথি হাতে নিয়ে দিল্লিতে আসেন। আর এই সময়ই সিবিআই এর কাছে স্টেট ব্যাংক অভিযোগ জানায়। বিশিষ্ট সাংবাদিক পুণ্যপ্রসূন বাজপেয়ী অন্তর্তদন্ত করে জেনেছেন অনিল আম্বানির ফর্মুলায় এই দেশের 10,366টি কোম্পানি এই পদ্ধতিতে ঋণ নিয়ে এনসিএলটির দুয়ারে এসে হাত তুলে দিয়েছে। রিজার্ভ ব্যাংকও আর লুকোছাপা না করে উদ্দেশ্য প্রণোদিত ডিফল্টারদের তালিকা সামনে এনেছে। অর্থাৎ অন্তরালে যে খেলাটা চলছিল তা এখন প্রায় লড়াইয়ের রূপ নিয়েছে। একদিকে রাজনৈতিক ক্ষমতা, অন্যদিকে কর্পোরেট। আরও খুলে বললে কর্পোরেটকে সাইজ করতে সরকারের দিক থেকে অদৃশ্য খোলা তরোয়াল দেখানো হচ্ছে। এখন কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফেই এমন বার্তা দেওয়া হয়েছে যে মোটা অঙ্কের ঋণ নিয়ে যারা আইবিসি আইনকে ঢাল হিসেবে ব্যবহার করে নিজেদের দেউলিয়া ঘোষণা করে এনসিএলটির দ্বারস্থ হয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দেউলিয়া হওয়ার আগে অনিল আম্বানি ডিফেন্স সেক্টরে প্রবেশ করেছিলেন রিলায়েন্স নেভাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের মাধ্যমে। 2017 সালে অনিল আম্বানি রিলায়েন্স অ্যারোটি লিমিটেড তৈরি করেন এবং এতে অফসেট পার্টনার হিসেবে 300 কোটি টাকার চুক্তি ছিল তাদের। এই অফসেট ক্লোজ 2005 সালে মনমোহন সিং এর সময় তৈরি হয়েছিল। এর মূল লক্ষ্য ছিল, যদি ভারত সরকার আন্তর্জাতিক কোনো ডিল করে তাহলে বিদেশি কোম্পানিগুলোকে ডিফেন্স চুক্তির একটি অংশ ভারতীয় বাজারে বিনিয়োগ করতে হবে, তার সঙ্গে টেকনোলজি ট্রান্সফার করতে হবে, দেশীয় পর্যায়ে উৎপাদন করতে হবে, লোকাল লেভেলে চাকরিও সৃষ্টি করতে হবে। এই প্রক্রিয়ার মধ্য দিয়েই দেখা রিলায়েন্স নেভাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আর ফ্রান্সের দাসো এভিয়েশন মিলেমিশে নাগপুরের মিহান এলাকায় স্পেশাল ইকোনমিক জোন তৈরি করে আর সেখানে ফ্যাক্টরি নির্মাণ করে। এখানে রিলায়েন্সের 51% শেয়ার আর দাসো মানে রাফাল ফাইটার জেটের নির্মাতা তাদের 49% শেয়ার ছিল। এই কোম্পানি তৈরির পেছনের গল্পটাও সাধারণ ছিল না, তা ছিল দেশের ডিফেন্স চুক্তি, কর্পোরেট প্রভাব এবং রাজনৈতিক নীতির এক মিলন বিন্দু। 2015 সালে Reliance Infrastructure Pipla of Defence Offshore Engineering Limited কিনে নেয়। এরপরই তারা গঠন করে Reliance Defence and Engineering Limited. Rafale deal ছিল তাদের প্রথম চুক্তি। ফ্রান্সের কোম্পানির সঙ্গে মোট 300 কোটি টাকার চুক্তিতে নাগপুরে 100 বিলিয়ন ডলারের কোম্পানি তৈরি হয়েছিল। ডিফেন্স ক্ষেত্রে অনিল আম্বানির কোম্পানির ওই বড় চুক্তি এখনও কার্যকর রয়েছে। অতএব প্রশ্নটা হচ্ছে, যারা সরকারের সবচেয়ে প্রিয় ছিলেন, সবচেয়ে ঘনিষ্ঠ ছিলেন, তারা কেন হঠাৎ নিশানায় পড়লেন? এটি কি পুরো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের জন্য, দুই ভাইয়ের জন্যই এক সতর্ক বার্তা? দেশের শীর্ষ 100 কর্পোরেটের ডিফল্ট লিস্ট আরবিআই এর কাছে রয়েছে। আরবিআই নাম প্রকাশ না করেই শুধু অনাদায়ী ঋণের সংখ্যাটা প্রকাশ করেছে, যেই সংখ্যা পার্লামেন্টে প্রশ্নের জবাবে দিয়েছে সরকার। এতে দেখা গেছে যারা উদ্দেশ্য প্রণোদিত ডিফল্টার হয়েছেন এবং যাদের ঋণ সরকারের পক্ষ থেকে রিটার্ন অফের মাধ্যমে মকুব করা হয়েছে, তাদের সংখ্যা প্রথম 10 বছরে 16 লক্ষ কোটি টাকা অতিক্রম করেছে। বার্তা স্পষ্ট যে নেক্সাস এতদিন দেশের কর্পোরেট এবং রাজনৈতিক ক্ষমতার মধ্যে চলছিল, সেখানে একটি ফাটল জন্মেছে, যেই ফাটল সৃষ্টি হয়েছে আন্তর্জাতিক এবং দেশীয় পরিস্থিতির প্রভাবে। সবচেয়ে বড় প্রশ্ন একটাই, এই দেশের সর্ববৃহৎ কর্পোরেট নাকি দেশের মধ্যে বিপুল ক্ষমতাধর রাজনৈতিক নেতৃত্ব? এই খেলায় শেষ পর্যন্ত কে এগোবে, কে টিকবে, কে হেরে যাবে? আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।